তীব্র গরম থেকে বাঁচতে বাজারে এসেছে এসি হেলমেট। এটি ঠান্ডা বাতাস দেওয়ার পাশাপাশি প্রচণ্ড রোদেও স্থির হয়ে কাজ চালিয়ে যেতে সাহায্য করে। কোথায় পাওয়া যাবে এই এসি হেলমেট, কিভাবেই বা কাজ করে এটি, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমরা সাধারণত মোটরসাইকেলে হেলমেট ব্যবহার করে থাকি। এটি দুর্ঘটনার সময় একজন বাইকারের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু কখনো কি দেখেছেন রাস্তায় হেলমেট পরে দাঁড়িয়ে আছে ট্রাফিক পুলিশ? শুনতে অবাক লাগলেও সত্যি, রোদে স্থির হয়ে কাজ চালিয়ে নিতে ট্রাফিক পুলিশরা ব্যবহার করছেন এসি হেলমেট। ভারতের লখনৌতে ট্রাফিক পুলিশ এসি হেলমেট পরে নিজেদের দায়িত্ব পালন করছেন। হেলমেটের নাম শুনলেও এসি হেলমেট ব্যাপারটা নতুন। মূলত এসি হেলমেটে অন্যান্য হেলমেটের মতোই বাইরের দিকে একটি শক্ত আবরণ থাকে। এর সাথে মুখমণ্ডলের সামনে প্লাস্টিকের একটি আবরণও থাকে। সাধারণ হেলমেট থেকে এটি আলাদা, কারণ এর রয়েছে নির্দিষ্ট ব্যাটারি প্যাক এবং কুলিং ফাংশন। ওজনে অন্যান্য যে কোনো সাধারণ হেলমেটের চেয়ে হালকা এই এসি হেলমেটটির রিচার্জের জন্য আলাদা জায়গা থাকে। যিনি হেলমেটটি পরেছেন তিনি সহজেই বুঝতে পারেন যে কখন এটিতে চার্জ দিতে হবে, কারণ এটিতে একটি হেলমেট অ্যালার্ট সিস্টেম রয়েছে। ট্রাফিক পুলিশদের ঠান্ডা বাতাস দেওয়ার পাশাপাশি এই প্রযুক্তির হেলমেট তীব্র গরমে ট্রাফিক পুলিশদের কাজ হয়ে ভালোভাবে চালিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। মূলত লখনৌ শহরে এই প্রথম এমন অভিনব পদ্ধতি ব্যবহার করছে সেখানকার ট্রাফিক পুলিশ। নিজেদের সমৃদ্ধ ইতিহাস এবং ঐতিহ্যের জন্য বিখ্যাত লখনৌতে গ্রীষ্মকালীন তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যায়। তাই সেখানকার ট্রাফিক পুলিশদের তীব্র গরমের মধ্যেও নিজেদের পেশাদারিত্বের পরিচয় দিতে হয়।